বিকেলে আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে গল্প করে একদিন যখন বয়স কম ছিল কাজ ছিল তখনকার গল্প স্মৃতি ট্রেন আসে ট্রেন যায় ভিড় ঠাসে ট্রেন হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট শান্তিপুর নৈহাটি কৃষ্ণনগর প্রথম পুরো ভাবে একদিন বয়স ছিল রোজ সকালে ধরতাম আটটা বিয়াল্লিশ ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারি রাতটা তাস রাজনীতি মাঝে মধ্যে সর্বাদের বিয়েবাড়ি অথবা পিকনিক আজও আটটা বিয়াল্লিশ আসে যান হ্যাঁ আমারই নাম নেই আর দ্বিতীয় কোনোভাবে পুজোর সময় তখন কেমন যেতু প্রতি বছর বেড়াতে বউবাচ্চা নিয়ে পুরী জয়পুর আগ্রা মথুরা কতকাল আর যাই না কোথাও যাওয়া হয় না তৃতীয় বড় ভাবে ভালোই আছে ছেলে আর ছেলের বউ যত্নআত্তি করে তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালে মনে করে বড় দিনের সময় বেশ কবার নিয়ে গেছিলাম ওকে কলকাতা সাহেব পাড়ায় ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক চৌরঙ্গি কতকাল কলকাতা দেখি না বাতের ব্যথাটা বেড়েছে চতুর্থ পুরো ভাবে কয়লার ইঞ্জিন ছিল ট্রেনের জানলা দিয়ে বাইরে চোখ রাখলে কয়লার পুরো ঢুকত তবে ভারী সুন্দর ছিল সেই আবার সেই সব দিন চার পুরো বিকেলের নিভে আসা আলো নিচে চার নম্বর প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন ভাবে প্রতিদিন ট্রেন যায় ট্রেন আসে কাল দেখলাম তিন বুড়ো সত্যিকারের ট্রেন এক বুড়োকে নিয়ে গেছে অচেনা স্টেশনের দিকে তিন বুড়োর কানে বাজছে কবিতার নাম ট্রেন কবি শুভ দাস कौन थे आम